নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় জ্ঞান, ধর্ম, অর্থ ইত্যাদি নিয়ে। আমাদের প্রত্যেকের জ্ঞান যেমন দরকার, অর্থেরও সেরকম দরকার, ধর্মেরও দরকার আছে, কারণ আমাদের ইহজগৎ থেকে পরজগতের চিন্তাও করতে হয়। তাই এই ধর্ম, অর্থ, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এই নিয়ে আজকের আলোচনা। আপনি কতটা জ্ঞানী, আপনি জ্ঞানের গভীরে কতটা যেতে পেরেছেন, আপনার অর্থ কতটা হয়েছে এবং কতটা হবে, হতে পারে, সেটা এখান থেকেই বুঝতে পারবেন। আপনার ছক খুললে আপনি নিজেই তার বিচার করতে পারবেন, সেই মতো প্রতিকার। এইবার জ্যোতিষের আপনি সাহায্য নিতেও পারেন। জ্যোতিষের কাছে যাওয়া মানেই পাথর, কবচ, তাবিজ পড়া নয়। অনেক সময় গুড গাইডেন্স হিসাবেও জ্যোতিষী কাজ করে। কি দরকার, কিভাবে আপনি পাথর ছাড়া, কবচ ছাড়াও শুধুমাত্র কর্মের মাধ্যমেই অনেক উপকার পেতে পারেন। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি আমাদের জ্ঞান, অর্থ, ধর্ম ইত্যাদি দিয়ে থাকেন। অজ্ঞতার অন্ধকার থেকে দূর করে জ্ঞানের আলোকে দান করেন এই বৃহস্পতি। সুতরাং বৃহস্পতির জ্ঞান ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আমরা অন্ধকার জগৎ, এই অন্ধকার জগৎ থেকে আলো দান করে, জ্ঞানের আলো, অর্থের আলো, ধর্মের আলো প্রদান করেন বৃহস্পতি। এই জন্যই তো বৃহস্পতিকে দেবগুরু বলা হয়। এই বৃহস্পতি মানে কি? বৃহৎপতি, অর্থাৎ তিনি যে জায়গায় থাকেন, যে গ্রহের সঙ্গে থাকেন, সেই গ্রহের ফল অনেক বাড়িয়ে দেন। তিনি সৎ, তিনি নৈসর্গিকভাবে শুভ, যার জন্যে বৃহস্পতির বল ছাড়া, বৃহস্পতির আশীর্বাদ ছাড়া আপনার জীবনে বেশি দূর আগাতে পারি না। এই বৃহস্পতি যদি আপনার কেন্দ্র কোণে থাকে এবং লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ হয়, তাহলে যে ঘরে বসবে এবং যে ঘরগুলোতে তিনি দেখবেন, অর্থাৎ দৃষ্টি দেবেন, আবার যে গ্রহের সঙ্গে মিত্র প্রেক্ষা তৈরি করবেন, তার অর্থনৈতিক কাঠামো, জ্ঞানের গভীরতা, ধর্মের প্রতি আস্থা সবই থাকবে, সব কিছুই তিনি পাবেন। ধরা যাক কারো দ্বিতীয় বৃহস্পতি, তাহলে নিশ্চিত তিনি অর্থবান হবেন। এটা নিশ্চিতভাবে বলা যায় যে তার অর্থের অভাব অন্তত কোনো দিন হবে না, কোনো দিন হবে না। আপনি আপনার ছক খুলে দেখুন, না হলে আমাকে ফোন করবেন। আবার বৃহস্পতি সন্তানেরও কারক।
এই বৃহস্পতি যদি শুভ জায়গায় থাকে, শুভ ফলদাতা হয়, তাহলে আপনার সন্তানের সাফল্য নিশ্চিত। বৃহস্পতি জ্ঞানের গভীরে যেতে পারে, অর্থাৎ যে সাবজেক্ট নিয়েই পড়ুক না কেন বৃহস্পতিকে আপনি অলরাউন্ডার বলতে পারেন। কারণ বৃহস্পতির সঙ্গে যদি শনির শুভ সংযোগ হয়, আপনি টেকনিক্যাল লাইন ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন। বৃহস্পতির সঙ্গে যদি রবির শুভ সংযোগ হয়, মঙ্গলের শুভ সংযোগ হয়, তাহলে আপনি ডাক্তারি লাইন পড়তে পারেন। আবার বৃহস্পতি নিজে আইনের কারক গ্রহ, সুতরাং আইনের পথে গেলেও আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন এবং সেই বিষয়ে আপনি অনেক জ্ঞান জ্ঞান অর্জন করতে পারবেন। বৃহস্পতির শুভতা আপনার জীবনে দরকার। যদি বৃহস্পতি শুভ না হয় তাহলে এইগুলো কিন্তু ভালো পাবেন না। সব থেকে দরকার বৃহস্পতি কোথায় বসেছে এবং আপনার লগ্ন সাপেক্ষে বৃহস্পতি কি শুভ গ্রহ সেটা বুঝতে হবে। আবার বৃহস্পতি ষষ্ঠ অষ্টম দ্বাদশে বসলে অন্য গ্রহরা যতটা খারাপ ফল দেয় বৃহস্পতি কিন্তু তা নয়। কারণ ষষ্ঠে বসলে বা ষষ্ঠে দৃষ্টি দিলে আপনার চাকরির অনেকটা নিশ্চিত। আপনি দেখুন আপনার বৃহস্পতি কোথায় বসেছে, যে দ্বিতীয় বসে ষষ্ঠে দৃষ্টি দেবে তাহলে আপনার চাকরির দিক থেকে অনেকটা নিশ্চিত। বৃহস্পতি যদি দশমে বসে তাহলে আপনার কর্মক্ষেত্র হবে খুব শুভ, খুব শুভ কর্ম হবে এবং আপনি শান্তিতে চাকরি করতে পারবেন বা যে কর্মই করবেন সেটা অন্তত শান্তিতে করতে পারবেন। চতুর্থে বৃহস্পতি হলে বা বৃহস্পতির দৃষ্টি হলে আপনার ঘর বাড়ি গাড়ি বাড়ি, মনের শান্তি, মায়ের সুখ, মাতৃসুখ যেটা বলি আমরা, এইগুলো সবই পাবেন। আপনার নিজ গৃহ হবেই এবং সেটা শৌখিন প্রকৃতির হবে। তবে বৃহস্পতির লগ্ন সাপেক্ষে আপনার কতটা শুভ সেটা জানার যথেষ্ট দরকার আছে। বৃহস্পতি যদি নবমে বসে তাহলে আপনি পিতৃসুখ পাবেন, আপনার ধর্মের প্রতি আস্থা থাকবে, মান যশ খ্যাতি নবমে বসুক আর দশমেই বসুক আপনি এইগুলো সব পাবেন, এটা নিশ্চিত। বৃহস্পতিকে দেবগুরু বলা হয়েছে কেন? ছকে যদি বৃহস্পতি ভালো হয় তাহলে আপনি গুরুগিরি কাজ করতে পারবেন ভালো, সেটা মাস্টার, প্রফেসর, জ্যোতিষবিদ, গুরুগিরি কাজ, এই ধরনের ভালো শিক্ষক, নামকরা শিক্ষক। আবার চন্দ্র বৃহস্পতি যে যোগ হয়, এই যোগটার নাম হচ্ছে জীব যোগ। এই যোগ কি করে? আপনার কল্পনা শক্তি, লেখনী পাওয়ার এইগুলোকে বাড়িয়ে দেয়, আপনার আয়ু ইত্যাদি অনেক বৃদ্ধিপ্রাপ্ত হয়।
এবং বৃহস্পতি আপনাকে সর্বদাই দেখবেন বাঁচাবে। যদি আপনার লগ্নে বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে আপনি যে কোনো বিপদেই পড়ুন না কেন, আপনার জ্ঞান, ভাগ্যের দোহাই, ঈশ্বরের আশীর্বাদ এর মাধ্যমে আপনি অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যত বিপদেই পড়ুন, আপনার শরীর, আয়ু অনেক ভালো হবে। সুতরাং যেদিকেই যাই না কেন বৃহস্পতির প্রভাব আমাদের ভীষণ দরকার। বৃহস্পতির প্রভাবকেই আমরা বলি দেবতাদের আশীর্বাদ। এই বৃহস্পতি যদি শুভ না হয় তাহলে আপনি যেটা করবেন সেটা গোল্ডেন কালার ইউজ করবেন। আবার বৃহস্পতির সংখ্যা হচ্ছে তিন। এই তিন সংখ্যার মোবাইল ব্যবহার করা বা এই ধরনের তিন সংখ্যা আপনার পক্ষে খুব শুভ। এছাড়া বৃহস্পতির জন্য আপনি সোনা পরতে পারেন, খুব ভালো। আবার বাড়িতে আমাদের বাস্তুতে বৃহস্পতি হচ্ছে ঈশান কোণের মালিক, অর্থাৎ উত্তর পূর্ব কোণ। এই উত্তর পূর্ব কোণ যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, পড়ার ঘর, ঠাকুর ঘর এইগুলো করেন, তাহলে বৃহস্পতির আশীর্বাদ আপনি অনেক পাবেন। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে ওই ঈশান কোণ দিয়েই ঈশ্বরের আশীর্বাদ আমাদের বাড়িতে প্রবেশ করে। সুতরাং বাড়ির ঈশান কোণ যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেখানে ঠাকুর ঘর, ছেলেদের পড়াশুনোর ঘর, এইসব হলে খুব ভালো হয়। বৃহস্পতি বুধ জেনারেলি আমরা শত্রুগ্রহ বলে থাকি, কিন্তু যদি শুভ প্রেক্ষায় থাকে তাহলে তার যেমন জ্ঞান হবে তেমনি বিদ্যা হবে, তেমনি বুদ্ধি হবে, তেমনি হায়ার এডুকেশন তার নিশ্চিত হবে। যদি বৃহস্পতি শনি যোগ থাকে আপনার ছকে মিলিয়ে নেন, আপনি একাধিক দিক থেকে ইনকাম করবেন, অর্থাৎ একাধিক দিক থেকে অর্থাগম হবে। তবে বৃহস্পতি যে জায়গায় বসে থাকে তার থেকে যে সমস্ত জায়গায় দৃষ্টি দেন সেই জায়গাগুলোকে তিনি আবার ভীষণভাবে ডেভেলপ করেন। যদি একাদশে বৃহস্পতির দৃষ্টি হয় তাহলে আপনি দেখুন যে কোনো কাজে সফলতা, আত্মীয়বর্ণের সঙ্গে সুন্দর যোগাযোগ, যে কোনো চেষ্টা করলেই আপনি সেখানে সফলতা পাবেন। কিন্তু বৃহস্পতি যদি পীড়িত হয়ে যায়, রাহু কেতু এইসব যোগ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার একটু উচ্ছৃঙ্খল হতেও পারে।
সেই ক্ষেত্রে আপনার গুরুজনদের সঙ্গে আপনার অ্যাডজাস্ট হবে না, যাকে আমরা বলি গুরুচণ্ডাল দোষ। যাই হোক না কেন, মঙ্গল বৃহস্পতি যদি শুভ প্রেক্ষায় থাকে, তার ভীষণ ভীষণ সৎ সাহস, কম্পিটিশন পরীক্ষায় এগিয়ে যাওয়া, যে কোনো কম্পিটিশনে সে একদমই ভীতু হবে না, পরীক্ষার আগে একদমই নার্ভাস হবে না, এবং টেকনিক্যাল লাইনে পড়াশুনো করা এদের পক্ষে বেশ ভালো। যাই হোক, বৃহস্পতি শুক্র যোগ হলে, যদিও এই মতটা অনেকেই দ্বিমত আছে, কেউ বলে বৃহস্পতি শুক্র মিত্র, আবার কেউ বলে শত্রু। সে যাই হোক না কেন, যদি মিত্র প্রেক্ষায় থাকে তাহলে আপনার অর্থ জ্ঞান প্রচুর প্রচুর হবে, কারণ অর্থ শুক্র ও অর্থকে দেখেন। শুক্র বৃহস্পতির যোগ নিশ্চিতভাবে আপনি প্রচুর অর্থের মালিক হবেন। একটু শুভ প্রেক্ষায় থাকলেই হবে। যত আপনার লিকুইড মানি হবে তত আপনার ব্যাংক ব্যালেন্স হবে। এই বৃহস্পতি শুভ প্রভাবেই বলা যেতে পারে আপনার সন্তান জীবনে কতটা সাফল্য লাভ করবে, কারণ সন্তানের সাফল্য, সন্তানের কারক গ্রহ এই বৃহস্পতি দেখেন। এইভাবে যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যাবে আমাদের জীবনের এমন কোনো দিক নেই যে দিকটা বৃহস্পতি ভালো হলে সফল হওয়া যায় না। অর্থাৎ বৃহস্পতি সব দিককে দেখেন। আমার ভিডিও আজ এ পর্যন্তই। আবার পরের ভিডিও নিয়ে আসছি। আমি অনলাইন এবং অফলাইনে বিচার করে থাকি। যদি সম্ভব হয় যোগাযোগ করবেন, প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আমি বাস্তু বিচার করতে।